নমস্কার, My Green Canopy চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমরা যারা বাগান করতে ভালোবাসি, আমরা কি চাই? আমরা চাই আমাদের বাগান যেন অনেক বেশি সুন্দর, অনেক বেশি কালারফুল হয়ে উঠুক। তার জন্য আমরা কি করি? আমরা নার্সারি যাই, নার্সারি থেকে সুন্দর সুন্দর প্ল্যান্ট কিন্তু অনেক বেশি দাম দিয়ে কিনে আনি। এই ধরুন Caladium, ক্যালাডিয়ামের একটা একটা প্রজাতি আমরা কত দাম দিয়ে কিনে আনি ভাবুন তো। কিন্তু এই যে রাস্তার পাশের জঙ্গলে অযত্নে বেড়ে ওঠা এই দুটি প্রজাতির Caladium, কখনো কি ভেবেছেন এটা কি কম সুন্দর? এটা কি আমাদের বাগানের অংশ করা যায় না? আমি কিন্তু রাস্তার পাশে জঙ্গলে বেড়ে ওঠা, একেবারে অযত্নেই বেড়ে ওঠা এই দুটি ক্যালাডিয়ামকে সংগ্রহ করেছিলাম। তখন আমার কাছে টব ছিল না, তাই প্যাকেটের মধ্যে শুধু মাটিতে এটাকে লাগিয়েছিলাম আর এ সুন্দরভাবে বেড়ে উঠেছিল। আর এটা যেহেতু বর্ষাকাল, আমি এখনই একে রিপোর্ট করব বলে ভেবেছি। এই যে টবটা দেখছেন, এটাতে আগে থেকেই একটা Caladium লাগানো ছিল, আর এই এই একগুচ্ছকে আজকে লাগাবো। মাটিটা কিন্তু যেভাবে আমি তৈরি করেছিলাম, একেবারেই স্পেশালভাবে যে তৈরি করেছিলাম ওরকম নয়, শুধুই বালি আর মাটির মিশ্রণে এটিকে তৈরি করেছিলাম। আর যেহেতু গাছটিকে, এই টবটিকে আমি আউটডোরে রাখবো, এখন বর্ষাকাল, তাই মাটিটা একেবারেই ওয়েল ড্রেনেজ হওয়া চাই। তার জন্য আমি বেশিরভাগ বালি এবং কম মাটি দিয়ে এই মিশ্রণটি তৈরি করেছিলাম। আপনারাও কোথাও রাস্তার পাশে এই গাছটিকে দেখলে আপনার বাগানের অংশ করে তুলুন।